হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের জন্য খুবই উপকার আসবে। তার কারণ হচ্ছে বন্ধুরা, যাদের মুখে রুচি নেই এবং কি ভিটামিনের অভাব রয়েছে বন্ধুরা, এবং কি যাদের স্মৃতিশক্তি দুর্বল, সে সমস্ত লোকদেরকে বলবো, যদি আপনাদের স্মৃতিশক্তি বাড়াতে চান কিংবা আপনাদের মুখে রুচি ও মুখে স্বাদ ফিরিয়ে আনতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই ভিডিওটি মিস করা যাবে না। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের স্মৃতিশক্তি দেখে আপনারা যদি পালন করতে পারেন, আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়মেই, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের স্মৃতিশক্তি দুর্বল থেকে বন্ধুরা স্মৃতিশক্তি প্রখর হবে এবং কি বন্ধুরা আপনাদের মুখে রুচি ফিরে আসবে, আপনাদের মুখে স্বাদ ফিরে আসবে সহজেই, ভিটামিনের অভাব দূর হবে সহজেই। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই শাকটির নাম হচ্ছে সেনচি শাক। এই সেনচি শাকের উপকারিতা ও গুণাগুণ কিন্তু অনেক অংশে রয়েছে। এই সেনচি শাকের কিন্তু বহু উপকার রয়েছে বন্ধুরা। একবার বিশ্বাস করেই যদি এই সেনচি শাকগুলো খাওয়া শুরু করেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই সেনচি শাক খাওয়ার পর উপকার পেয়ে তারপর বলবেন যে না, আমরা সেনচি শাক খাওয়ার পর তিনি যা বলেছিলেন তাই হয়েছে। তার কারণ হচ্ছে গ্রামগঞ্জের মানুষ কিন্তু এই সেনচি শাকটি কিন্তু বেশি খেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারাও বেশি পরিমাণে এই সেনচি শাকটি খেয়ে থাকেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই সেনচি শাক কিন্তু বন্ধুরা আপনাকে বাজার থেকে কিনে কিনে খেতে হবে না, কিংবা বন্ধুরা বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না, কিংবা বন্ধুরা জমিতে রোপণ করে খেতে হবে না, চাষ করতে চাষ করে খেতে হবে না। তো বন্ধুরা, ঘরোয়া উপায়ে যদি আপনারা বেশি পরিমাণে তেল দিয়ে যদি এই শাকগুলো ভাজি করে খেতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই এই শাকটি এত সুস্বাদু পুষ্টি হবে যে বেশি পরিমাণ তেল দিয়ে ভাজি করে খেলে দেখবেন যে আপনাদের মুখের রুচি ফিরে আসবে, মুখের স্বাদ সহজে ফিরে আসবে, আপনাদের স্মৃতিশক্তি অবশ্যই বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।